আখি, তুমি মায়ের একটু দেখাশোনা করবা। দেখো তো তোমার উপরে দায়িত্ব দিয়ে গেছিলাম, আর মায়ের কি একটা অবস্থা হলো।
কি হয়েছে? এগুলো কি বলছো তুমি? জ্বলানোর একটা সীমা থাকে, সেই সীমা লঙ্ঘন করে ফেলছিস তুই। সব সময় তোর এই এত জ্বালা আমি আর নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আরে শোনো, আর একটু থেকে যাও না, আমার শাশুড়ি তো এখন বাড়িতে নেই।
না, আজকে আর থাকবো না, আমি আজকে যাই, ঠিক আছে?
আরে যাও, একটু পরে যাও।
মা, আখি, মা তাহলে আমি আসি।
বাবা দেখে শুনে যাস, আর খবরদার বাড়ির জন্য কোনো চিন্তা করবি না। আরে আমার পিছনে এত টাকা খরচ করে ডাক্তার দেখাইছিস, এখন তো আমি সুস্থ, এখন মন দিয়ে কাজ করবি আর নিজের শরীরের প্রতি যত্ন নিবি।
জি মা অবশ্যই। আখি, তুমি মায়ের একটু দেখাশোনা করবা। দেখো তো তোমার উপরে দায়িত্ব দিয়ে গেছিলাম, আর মায়ের কি একটা অবস্থা হলো।
কি হয়েছে? এগুলো কি বলছো তুমি? তোমার মাকে আমি কি করছি? তোমার মাকে কি আমি ইচ্ছা করে অসুস্থ বানাইছি? শুধু শুধু এতগুলো টাকা খরচ করে মাকে চিকিৎসা করালে কেন? আশেপাশে কি কোনো ভালো ডাক্তার ছিল না? কি দরকার ছিল এতগুলো টাকা খরচ করে ইন্ডিয়া নিয়ে যাওয়ার? আজ পর্যন্ত বাড়িটা কমপ্লিট করতে পারোনি, এই যে দরজায় সোলার বেড়া দিয়ে রাখছো, জ্বালানা দাওনি। আমি একটা মেয়ে বাড়িতে থাকি, আমার কোনো সেফটি আছে এই বাড়িতে? দুজন মানুষ যে থাকি, দুজন মানুষের তো কোনো সেফটি নেই। তোমার কি ওইদিকে কোনো হুঁশ আছে? কোনো হুঁশ নেই। অথচ মায়ের বেলায় লাখ লাখ টাকা খরচ করে ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করে নিয়ে আসলা।
আখি, এটা তুমি কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে? আরে আমার মা হলো আমার জান্নাত। আর এই পৃথিবীতে যদি আমার মাই বেঁচে না থাকে, আমার মাই যদি সুস্থ না থাকে, তাহলে এই যে প্রবাসে গিয়ে এত কষ্ট করে আমি কাজের জন্য টাকা ইনকাম করতেছি। হ্যাঁ, আমি বুঝতে পারতেছি তোমাকে দায়িত্ব দিয়ে গেছিলাম না, তুমি যে আমার মায়ের কি সেবা যত্ন করো সেটা আমি বুঝতে পারতেছি। শোনো, যেটা জানো না সেটা নিয়ে কথা বলবা না। মাকে ইন্ডিয়া নিয়ে গেছি কি জন্য? দেশে যদি ভালো চিকিৎসা থাকতো তাহলে তো আমি এত টাকা খরচ করে ইন্ডিয়া নিয়ে যাইতাম না। এটা বুঝতে হবে তোমার। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি যদি সুস্থ থাকি, একদিন না একদিন এই বাড়ি ঠিকই কমপ্লিট করতে পারবো। কিন্তু আমার মাই যদি বেঁচে না থাকে, তাহলে আমি এত টাকা ইনকাম করে আমি কি করব? কাদের খাওয়াবো?
ও, যেই উচিত কথা বলছি সেই তোমার গায়ে ফোসকা পড়ে গেছে না?
বাবা তুই যাওয়ার সময় এসব কথা বাদ দে। আরে আমি তো দুদিন পর মরেই যাব, আমার এক পা কবরে, এত টাকা দিয়ে আমার কেন তুই চিকিৎসা করালি?
বোঝান আপনার ছেলেকে, আরো ভালো করে বোঝান। এখন টাকা পয়সা সব খরচ করে দিয়ে এখন খুব ভালো বুদ্ধি দিচ্ছেন, তাই না?
বৌমা তুমি এইভাবে বলো না, দেখো হ্যাঁ আমার একটাই মাত্র সন্তান, আর আমি অসুস্থ হয়েছি, আমার চিকিৎসা করাইছে। শোন, তুই আমার আর কোনো চিকিৎসা করাবি না বাবা।
মা তুমি থামো, তুমি আমার কাছে শ্রেষ্ঠ সম্পদ। তুমি যদি অসুস্থ থাকো তাহলে আমি এত টাকা ইনকাম করতেছি কাদের জন্য? হ্যাঁ, আমাদের একটা সুন্দর ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, আমার সে বিষয় প্ল্যানিং আছে। আমি ইনকাম করতেছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি কি তাদের জন্য টাকা সঞ্চয় করব না? কিন্তু তুমি এগুলা বলতেছো কি জন্য? আখি, তোমাকে আমি শেষবারের মতো বলতেছি, আমার মায়ের যেন কোনো ক্ষতি না হয়।
বাবা বাবা, ছেলে চলে যাওয়ার আগে কি সুন্দর ন্যাকা কান্না শুরু করছেন। কেন এখন এত ন্যাকা কান্না, এত অভিনয় কিসের? আপনি যদি আপনার ছেলেকে না করতেন তাহলে আপনার ছেলেকে এতগুলো টাকা খরচ করতো? কখনোই করতো না।
বৌমা আমি কি ইচ্ছা করে এগুলা করছি? দেখো আমি কত অসুস্থ, তুমি তো ঘরের ভিতর সবকিছুই দেখো, এমন তো না যে আমি অসুখ করার ভান করছি। দেখো আমাকে এতগুলা ওষুধ দিছে, সেগুলা খাইতে হয়, সেটাও কি মিথ্যা?
এখন টাকাগুলো খরচ করাইছেন, ওষুধ দিছে, ওষুধগুলো গেলেন, গিলে সুস্থ হন। আর আপনি কিভাবে সুস্থ রাখা লাগে তাও আমি দেখতেছি।
এই সজীব, এই দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে আমার।
হ্যাঁ কি কথা কন?
যে কাজগুলি তুই যে করতেছিস এই কাজগুলি ঠিক করতেছিস?
ওমা, আমি আবার কি করতেছি যে ঠিক করতেছি না?
এই যে টেকার ব্যাংকটা যে তুই তৈরি করছিস এটা কি বৈধ?
ওমা, কিসের টাকার ব্যাংক মারাচ্ছি আর কি করছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এই যে তোর মামা তো বোনে হাত করে টেকাগুলি আত্মসাৎ করে সংসারে অশান্তি লাগাচ্ছিস, এটা কি ঠিক করতেছিস?
এ চাচা, আমি কি করব না করব সেটা আমার নিতান্তই ব্যক্তিগত, আপনি এই বিষয়ে কথা বলতেছেন কেন? আর শোনেন, বিষয় হচ্ছে ছোটবেলার থেকে আমি আমার মামাতো অনেক পছন্দ করতাম, তার সাথে আমার মামা মামি বিয়ে দেয় নাই, সে বিয়ে দিল একজনের সাথে, তার সাথে আমার সম্পর্ক আছে এবং থাকবে। আর তাছাড়া আমার মামাতো বোনের স্বামী থাকে বিদেশ, ওর সাথে তো সংসার করতে পারবি না, বোঝেন নাই? আজ হোক কাল হোক ওকে আমি বিয়ে করবই। হ্যাঁ, আর মাঝখান দিয়ে যদি কিছু টাকা হাতে আসে খারাপ কি?
দেখ, এখনো কিন্তু সময় আছে, এগুলি বাদ দে, পরে কিন্তু পস্তাবি কিন্তু।
শোনেন, আপনারা তো চিন্তা করা লাগবে না, আপনি নিজের তরকারি নিজে তেল দেন। এটা একটা কথা আছে না, অয়েল your oil machine. শোনেন, চাচা হইছেন, সম্মান না রাখেন। আমার ব্যক্তিগত বিষয়ে আপনার কথা বলার দরকার নাই। আপনি মনে হয় কোনো জায়গায় যাচ্ছিলেন, আমার একটা জরুরি কাজ আছে, আমি যাই।
যাবো তো যা, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লোকজনের খাওয়া দাওয়া কাম নাই, আমার ভালো আসলে তা সহ্য হচ্ছে।
জ্বলানোর একটা সীমা থাকে, সেই সীমা লঙ্ঘন করে ফেলছিস তুই। সব সময় তোর এই এত জ্বালা আমি আর নিতে পারছি না। একটু ঘুমাইতে পারি না, একটু টিভি দেখতে পারি না শান্তি করে। এগুলা কি? আমি কি মানুষ না? আমি কি তোর বাড়ি চাকরানি হয়ে আসছি নাকি?
বৌমা, আমার সোহাগ আজ দেশে নাই জন্য তুমি আমার সাথে এই ব্যবহার করতেছো। আমার সোহাগ যদি বাড়ি থাকতো তুমি আমার সাথে এটা করতে পারতা? আর এটা করলে তোমার কি পরিণতি হতো তুমি কি তা জানো?
ওই বুড়ি, আমার কি পরিণতি হবে? হ্যাঁ, আমার কি পরিণতি হবে? তোর এই জ্বালা আমার একবারে গলার কাঁটা হয়ে দাঁড়াইছে।
বৌমা, তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে এইভাবে না মেরে তুমি আমাকে বিষ খাইয়ে মাইরে দাও বৌমা। আমি এত জ্বালা সহ্য করতে পারতেছি না বৌমা।
বিষ খায় মেরে ফেললে তো আমি শান্তি পাইতাম, কিন্তু সেটা তো আমি করতে পারতেছি না, কারণ তোর ছেলে তো তোকে খুব ভালোবাসে। তোকে মেরে ফেললে তোর ছেলে কি আমাকে আর আস্ত রাখবে না? কি আমাকেই তো দুনিয়া থেকে উঠায় ফেলবে?
বৌমা, তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছো। আরে আমি তোমার শাশুড়ি হলেও তো মায়ের মতো। তোমার বাপ মাকে তোমাকে এই শিক্ষা দিছে, এই লেখাপড়া করাইছে।
মায়ের মতো তো, কিন্তু মা তো আর না। আর তুই কি বললি? আমার মা বাবা আমাকে শিক্ষা দেয়নি? এই যে এতক্ষণ ভরে যে এই কাজগুলো তোর সাথে আমি করলাম, এই শিক্ষাই আমার মা বাবা আমাকে দিছে। হয়েছে তো?
বৌমা, আমি তোমার বাবা মা দুজনকেই চিনি, ওনারা দুজনই খুব ভদ্রলোক, আর ওনাদের পেটে তোমার মতো একটা সন্তান এসেছি, এ কথা ভাবতেও লজ্জা লাগে। আর একটা কথা বলি, তোমার মামাতো ভাইয়ের সাথে তোমার কিসের সম্পর্ক? কিসের এত কথা?
আমার মামাতো ভাই, আমার মামাতো ভাইয়ের সাথে কিসের সম্পর্ক আমার? তা আমি তার মামাতো বোন হই, সে আমার বাসায় আসে আমাকে দেখার জন্য। এখানে কিসের কি? হ্যাঁ,
কিসের কি? শোনো, একটা কথা বলি, তোমার মতো বয়স একদিন আমারও ছিল। আমি বুঝি কেন এই ছেলে এই বাড়িতে এত বারবার আসবে, আর তোমার সাথে কিসের এত পীড়িত। শোনো বৌমা, তুমি ভুলে যেও না যে তুমি এই বাড়ির বউ আর আমি তোমার শাশুড়ি।
সেটা তো ভুলে যাইনি, সেটা আমার ঠিকই মনে আছে। আর আমার মামাতো ভাইয়ের সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নাই, সে আমার ভাই হয়, সে আমাকে দেখতে আসে এখানে।
শোনো, কি সম্পর্ক আছে সেটা আমি খুব ভালো করেই বুঝে গেছি।
বুঝা শেষ? কি বুঝা শেষ? আমার মামা তো ভাইকে নিয়ে আমাকে নিয়ে খারাপ কথা লটাচ্ছিস তুই। আর শোন, একটা কথা ভালো করে মনে রাখ, আমার মামা তো ভাইকে নিয়ে কোনো ধরনের খারাপ কথা যদি তুই তোর ছেলের কাছে বলিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। তখন বললি না বিষ খেয়ে মেরে ফেলতে, সত্যি আমি তোকে বিষ খেয়ে মেরে ফেলবো।
বৌমা, আমি তোমার খারাপ চাই না, তুমি আমার বাড়ির সম্মান। তাই তোমাকে বলি কি, তুমি এই ভুল রাস্তা থেকে ফিরে আসো। তোমার কাছে আমি দুই হাত জোড় করে মিনতি করছি বৌমা, তুমি ফিরে আসো।
আমি কি করব না করব সেটা আমার ব্যাপার, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আর আপনি শুধু শুধু আমার ভাইকে নিয়ে এই ধরনের খারাপ কথা লটাচ্ছেন। একটা কথা শুনে রাখেন আম্মা, এই ধরনের কথা তৃতীয় কান যেন না হয়, আমি এটা বলে দিলাম।
আরে আল্লাহ, এই লেখা ছিল আমার কপালে। সোহাগ।
এই এতক্ষণ তো বাসার সময় হলো।
বাসায় সবকিছু সামলে তারপরে তো আসবো।
আচ্ছা যাই হোক, তো বলছিলাম কি, ফোন দিলাম, টাকা পয়সা কি করলা?
টাকা পয়সার ব্যবস্থা হয়েছে, 50,000 টাকা পাঠাইছে। এই মাসে ওর মার চিকিৎসা করতে তো অনেক টাকাই খরচ হয়ে গেছে, সেজন্য এই মাসে খুব অল্প টাকা পাঠাইছে।
অল্প? আমি তোমাকে বললাম যে আমাকে লাখখানেক টাকার ব্যবস্থা করে দাও। আচ্ছা ঠিক আছে, ওই 50,000-এ দিও তাহলে।
না, 50,000 দিতে পারবো না, তুমি ওখান থেকে 30,000 নাও, আর 20,000 টাকা আমার খুব দরকার, আমি রাখি।
কোথায় 1 লাখ আর কোথায় 30,000? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে টাকাটা দেবে না কখন?
এই তো বিকালের দিকে দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি এত টেনশন করো কেন? টাকা তো সবকিছু আমার হাতে। তুমি 1 লাখ টাকা চাইছো, সেটা কোনো ব্যাপার হলো নাকি?
আরে না না, তারপরেও বোঝো না, টাকা তো তোমার হাতের জিনিস না, তোমার স্বামী বিদেশ থেকে দিচ্ছে আর সেগুলো তুমি আমাকে দিচ্ছ। আর শোনো, এই টাকা তো আসলে তোমার জন্য, তোমার কাছ থেকে যে আমি নিচ্ছি এটা কার জন্য? কারণ আজ হোক কাল হোক তোমার আর আমার বিয়ে হবে, একটা ভালো ব্যবসা বাণিজ্য করলে টাকা পয়সা যখন একসাথে হয়ে যাবে, একটা মোটা অঙ্কের টাকা নিয়ে আমরা দুজন, বোঝো নাই?
একটা কথা বলি,
বলো।
আমরা বিয়ে করব কবে?
বিয়ে? আরে শোনো, বিয়ে তো করবো, হ্যাঁ বিয়ে, আচ্ছা দেখি চিন্তা করো না, মানে বোঝোই তো মামা তোমার বাবা আমার তো দেখতেই পারতেছে না। আর তাছাড়া যে ব্যবসাটা হাত দিছি, মনে করো যে এই জন্য টাকাটা চাইছিলাম, মানে আর 2-3 লাখ টাকা ইনভেস্ট করলে মনে করো ব্যবসাটা দাঁড়ায় যায়, তারপরে মনে করো যে আমি তোমাকে নিয়ে চলে যাবো না, টেনশন করো না। আর যাই হোক শোনো, তাহলে আমি বিকালবেলা আসবো না, তোমার টাকাটা রেখে দিও, ঠিক আছে?
আচ্ছা সে নাই দিবনি, তুমি আবার আমাকে ঠকাবা না তো?
আচ্ছা তুমি কি একটা কথা বললা, সে ছোটবেলা থেকে তোমাকে আমি ভালোবাসি, আজকে মামার জন্য তোমাকে আমি পাই নাই, কিন্তু তার তো এই না যে তোমার প্রতি আমার ভালোবাসা কমে গেছে। আর চিন্তা করো না, বিয়ে আমরা খুব তাড়াতাড়ি করব, আমার টাকার ব্যবস্থাটা একটু করো।
আচ্ছা তাহলে তুমি বিকালের দিকে এখানেই এসো, আমি টাকা নিয়ে এখানে আসবো। হ্যাঁ আচ্ছা, এখন তাহলে তুমি সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আচ্ছা
হ্যাঁ তোকে করবো আমি বিয়ে? আরে তোকে তো আমি ব্যাংক বানাইছি রে, ব্যাংক। তোর স্বামীর কাছ থেকে টাকা আনবো আর সে টাকা আমি খরচ করব। তোর তো বিয়ে হয়ে গেছে, তোর বিয়ে করে আমি কি করব? যাক ভালো ভালো হাজার 30 টাকা নিতে পারলে কয়দিন চলে যাবে না।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম। আহমদ, কিছু বলবা?
আপনার সাথে আমার কিছু কথা ছিল ভাইজান।
বলো।
এই যে আপনার মেয়ে যে কাজগুলো করতেছে, এই কাজগুলো কি ঠিক?
আমার মেয়ে কি এমন বেঠিক কাজ করছে? এই আহমদ, খুলে বলো তো।
ভাইজান, আমি আপনার নিজের ভাই না হলেও আপনার কোনো ক্ষতি হোক এটা কিন্তু আমি চাই না। আপনার ভাগ্নে সজীব আপনার মেয়ে লাসলায়া ফুসলায়া যে টাকাগুলো আত্মসাৎ করে নিচ্ছে, এটা কিন্তু ঠিক না।
আহমদ, এগুলি তুমি কি বলছো? আমার মেয়ে যেগুলি করছে এর কি কোনো প্রমাণ তোমার কাছে আছে?
ভাইজান, আপনার ভাগ্নে আমার কাছে খুলে সব কিছু বলেছে, আপনি বিশ্বাস না হয় আপনার মেয়ের কাছে খোঁজ নেন।
আচ্ছা আহমদ, কথাটা যখন তুমি বললে ঠিক আছে, আর মেয়ের কাছে আমি খোঁজ নিয়ে দেখি, তারপর একটা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
যাক তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কি এবার খুশি তো?
খুশি তো হতাম যদি আরো একটু বেশি ম্যানেজ করে দিতে পারতাম।
আরো বেশি ম্যানেজ করে দিতে পারলে কি আমি তোমাকে দিতাম না?
আর যাই হোক, তাহলে আমি উঠি। হ্যাঁ
ওঠো, শোনো, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। তুমি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করো তাহলে আমি একুল ওকুল দুকুলই কিন্তু হারাবো।
দেখো আখি, এইসব কথা বলো না, আমি তো বলছি আরে আমি তোমাকে বিয়ে করব। আরে ছোটবেলা থেকে তোমাকে আমি ভালোবাসি, এখন মামার সাথে একটু সম্পর্ক খারাপের জন্য তোমাকে আমি বিয়ে করতে পারিনি, কিন্তু এই হচ্ছে এখন উত্তম সুযোগ, ঠিক আছে? খালি আমার ব্যবসাটারও দাঁড় করায় নেই, তারপরে হচ্ছে আমি তোমাকে বিয়ে করে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আরে শোনো, আর একটু থেকে যাও না, আমার শাশুড়ি তো এখন বাড়িতে নেই।
না আজকে আর থাকবো না, আমি আজকে যাই, ঠিক আছে?
আরে যাও, একটু পরে যাও।
মা, আখি,
আরে তুমি তুমি কখন আসলা? আমাকে তো জানালে না।
আসলে রোড অ্যাক্সিডেন্টে আমি না অন্ধ হয়ে গেছি, ওই দেশে আমাকে রাখেনি, তাই তোমাকে না জানায় আমি দেশে চলে আসছি।
বাবা বাঁচলাম, যা কিচ্ছু দেখতে পাইনি।
কিছু বললা?
আরে না, কিছু বলিনি।
আচ্ছা, আমার এখান থেকে ধাক্কা দিয়ে কেউ যেন মনে হয় চলে গেল।
ও বিড়াল, বিড়াল লাফ দিয়ে চলে গেল, তুমি বুঝতে পারোনি।
হবে হয়তো।
আরে না, ওইটা বিড়ালই ছিল। তুমি এখন বলো তো তোমার এই অবস্থা কিভাবে হলো?
আরে ওই যে রোড অ্যাক্সিডেন্টের চোখটা হারায় ফেললাম, তোমাকে বলি নাই, বললে তুমি হয়তো মন খারাপ করবা, এই জন্য। আচ্ছা, মা কোথায়?
মা আছে। আম্মা, আম্মা দেখেন আপনার ছেলে কি সর্বনাশ করে আসছে। আম্মা।
এই সাজু ভাই দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এগুলো আমি কি শুনতেছি?
কি হয়েছে মামা, কি শুনতেছেন?
কি শুনতেছি মানে? এই তুই নাকি আমার মেয়ের সাথে এখনো সম্পর্ক রাখছো?
মামা এটা কি বলেন আপনার? আখির তো সে কবে বিয়ে হয়ে গেছে, আর এখন ওর সাথে যোগাযোগ করে লাভটা কি? বিয়ে হয়ে গেছে এখন ওর সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই। এসব ফালতু কথা আপনি কে বলছে?
আবার বাজে কথা বলিস, ফালতু কথা হবে কেন? এই তোর কি এত স্বার্থ আছে যে তুই আমার বাড়িতে এত ঘন ঘন আসিস? আর আমার মেয়ের সাথে সম্পর্ক না হলে তুই কেন আমার বাড়িতে আসবো?
মামা দেখেন, আসলে মামি দেখতে যাই, মামি তো আমার সে ছোটবেলা থেকে অনেক খুব ভালোবাসে, এই জন্যে মামিক দেখার জন্য যাই আর কি। আর তাছাড়া আখির এখন বিয়ে হয়ে গেছে, ওর সাথে কথা বলেই কি আর না বলেই কি।
শোন, তুই যে বারোনায় মিথ্যা কথা করছো, তোর ব্যাপারে অনেকেই অনেক কথা কইছে। একদিন আমি আমলে নেই নেই, আজ কিন্তু আমলে নিছি। তো ফার্দার আমি নিষেধ করছি, এরপরে তুই আমার বাড়িতে আসবি না, আর আখির সাথে যেন তোর কোনো সম্পর্ক না থাকে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মামা একটা কথা কই শোনেন, বিষয় হচ্ছে কি, আখি এমন সওয়ালের সাথে বিয়ে দিলেন, সওয়াল থাকে বিদেশ, তাহলে শুধু শুধু মেয়ের জীবনটা নষ্ট করার কোনো মানে ছিল?
আমার মেয়ে কি করবে না করবে সেটা তার ব্যাপার। বিদেশ থাকে কারি কারি টাকা বাড়াচ্ছে, আমার মেয়ে সুখে নাই, অনেক সুখে আছে। আমার মেয়ের সুখ তোকে দেখা লাগবে নাকি?
তাহলে টাকা হলে সব সুখ পাওয়া যায় না মামা। যাই হোক, আর একটা কথা বলে দিই, আখির সাথে আমার কোনো যোগাযোগ নাই, ওকে আমি মনে থেকে ঘৃণা করি। আসি, আসসালামু আলাইকুম।
আর শোন, তোকে একটা কথা কয়া দেই, এরপর যেন তোকে আমার বাড়িতে আর কোনদিন না দেখি, বুঝছো? আখি, আখিমা, ওরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, এ কি শুনছি আমি?
বিআই সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার সোহাগ বুক ভরা আশা নিয়ে প্রবাসে গেছিল, দেখেন আজ গাড়ি অ্যাক্সিডেন্ট, ছেলেটার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। এই অন্ধ জীবন কি অভিশপ্ত জীবন, কখনো ভাবতে পারি নাই যে আমার ছেলের এই দশা হবে। ছেলেটারে দেখলে আমার বুক ফেটে যায়। জানি না আল্লাহ কোন অপরাধে কোন দোষে এই শাস্তি দিল।
বিয়ান সাহেব চিন্তা করেন না, কপালে যা থাকে সেটা তো হবেই। বিয়ান সাহেব একটা কথা বলি কি, সোহাগের চিকিৎসা ব্যাপারে যত টাকা লাগে আমি দেবো, সেটা আপনি কোনো চিন্তা করবেন না।
বিয়াই আপনি ঠিকই বলছেন, কপালের লিখন খণ্ডানো যায় না।
বাবা চলো।
কোথায় যাব?
কোথায় যাবে মানে? বাসায় যাবে। আমি এই অন্ধর সাথে সংসার করতে পারবো না।
কেন, কি হয়েছে? অন্ধ সঙ্গে সংসার করবে না কেন?
কেন অন্ধর সাথে সংসার করব? আমার রূপ যৌবন এখনো কি শেষ হয়ে গেছে নাকি? বয়স থাকতে আমি আরেকটা বিয়ে করতে পারবো, কিন্তু এই অন্ধর সাথে আমি সারাটা জীবন কাটাতে পারবো না।
চুপ থাক, বেয়াদব কোথাকার। কোথায় কিভাবে কথা বলতে তাও জানিস না।
থাক বাবা, তুমি সারাটা জীবন ধমক দিয়ে দিয়ে আমাকে অনেক থামিয়ে রেখেছো, আর না। আজ তোমার জন্য আমি আমার জীবনটা বারবার নষ্ট করেছি, আমি আর নষ্ট করতে পারবো না। আজ তোমার কথা যদি না শুনতাম, সজীবকে নিয়ে আমি সংসার করতে পারতাম একটু ভালোভাবে। আর শেষ পর্যন্ত এই অন্ধর সাথে আমাকে সারা জীবন থাকতে হবে, অসম্ভব, এটা আমি কখনোই পারবো না। ও তো আর দুদিন পরে রাস্তায় গিয়ে ভিক্ষা করবে।
আখি, তুই যাই বলিস, ওই ভণ্ড ছেলের সঙ্গে আমি কিন্তু তোকে বিয়ে দিতে পারবো না। আর সোহাগ একটা ভালো ছেলে, আদর্শ ছেলে। দেখ, কষ্ট হলেও তুই একটা সংসার কর, তুই সুখী হবি মা। শোন মা, এর চোখ কানা হয়েছে কি হয়েছে, ওর চিকিৎসা করতে যত টাকা লাগে আমি দেবো, ওকে আমি সুস্থ করে তুলবো ইনশাল্লাহ।
না বাবা না, আমি আর তোমার কোনো কথাই শুনবো না। আমি এই অন্ধর সাথে আর সারাটা জীবন কিছুতেই কাটাতে পারবো না, এটাই আমার শেষ কথা।
আখি, এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত? আর এই সিদ্ধান্তে তুমি অটুট?
হ্যাঁ, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি। বাবা আপনি দাঁড়ায় আছেন কেন? আমি চেয়ার নিয়ে এসেছি, আপনি বসেন।
কি বাবা, তুমি চোখে দেখতে পারো?
এ কি, তুমি অন্ধ না?
আমি অন্ধ না, আমি চোখে দেখতে পাই। আরে আমি তো এতদিন নাটক করছি, অভিনয় করছি। আমার মা তোমার মামাতো ভাইয়ের বিষয়ে আমাকে সব খুলে বলছে, আর তোমাকে হাতে নাতে ধরার জন্যই আসলে এই নাটক সাজানো। কি বলছিলা সেদিন যে বিড়াল লাফ দিয়ে চলে গেল, সেটা কি মেছো বিড়াল না গেছো বিড়াল? আমি প্রবাসে গিয়ে কষ্ট করে যে টাকাগুলা ইনকাম করেছি, সেই টাকাগুলা তুমি তোমার মামাতো ভাইকে দিছো, তাকে তুমি বিয়ে করবা, তাকে নিয়ে তুমি নতুন সংসার করার প্ল্যান করতেছো, সেটা কি আমি জানি না? আর যাই হোক, তোমার মুখোশ খুলে গেছে। তোমার মতো মেয়েকে নিয়ে আমার সংসার করা সম্ভব না, তাই বলি তুমি এবার আসতে পারো।
বাবা তুমি ঠিক বলেছ, এটাই তোর উপযুক্ত শাস্তি। আরে তুই যে আমার মেয়ে, এটা ভাবতেও আমার কষ্ট হয়। এত সুন্দর একটা ছেলের সঙ্গে তুই বিয়ে দিলাম, আর তুই কি না তোর মামাতো ভাইয়ের সঙ্গে পরকীয়া করে আর তুই বাড়ি থেকে চলে যেতে চাচ্ছিস। আর আজকে পর থেকে তুই আমাকে কোনোদিন বাবা বলে পরিচয় দিবে না। তোর দু চোখ যেদিক যায় তুই সেদিক চলে যা।
বাবা, মা, চলো।
আরে আসছো?
হ্যাঁ আসছি। আমি কিন্তু এবারে একেবারে ছেড়ে চলে আসছি। আমরা কিন্তু আজকেই বিয়ে করব।
আরে চিন্তা করো না, আমরা আজকে বিয়ে করবো। বলছি টাকা পয়সা ও গহনা এসব নিয়ে আসছো?
টাকা পয়সা গহনা গাড়ি কিচ্ছু আনতে পারিনি, আমার শাশুড়ি সব কিছু কেড়ে নিয়েছে।
মানে কি তুমি টাকা পয়সা গহনা নিয়ে আসো নাই?
বললাম তো ওগুলা কিচ্ছু আনতে পারিনি।
এই তাহলে তাহলে তোমাকে নিয়ে আমি কি করবো? পূজা করবো? হ্যাঁ, যদি টাকা পয়সা গহনা না নিয়ে আসো তাহলে তোমাকে নিয়ে আমি কি করবো? আমার তো টাকা দরকার, গহনা দরকার, সেগুলো যদি না থাকে তাহলে তোমাকে আমার দরকার নেই।
মানেটা কি? তুমি কি বলছো তুমি জানো?
যা বলছি এটাই ঠিক। শোনো, আরে আমি তো তোমাকে ভালোবাসি নাই, আমি ভালোবাসি তোমার টাকাকে। তোমার স্বামী প্রবাস থেকে কারি কারি টাকা দিত, আমি সেগুলো নিয়ে ফুটতে পারতা করতাম। এখন সেগুলো যখন পাবো না তখন তোমাকে নিয়ে আমি কি করবো বলো?
সজীব, ঠকানোর কিন্তু একটা লিমিট আছে, তুমি কিন্তু লিমিট ক্রস করে ফেলছো।
শোনো, এটাই হচ্ছে আমার শেষ কথা। আর একটা কথা তোমাকে বলি, তুমি তোমার স্বামীকে রেখে আমার কাছে চলে আসছো, আমাকে যে তুমি ঠকাবা না তার নিশ্চয়তা কি? শোনো, এরকম মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। আমি
আরে আমি তো তোমাকে ভালোবেসে আমার সুখের সংসারটা ভেঙে ফেলছি, আর তুমি এটা কি করলে? তুমি কি করলে আমার সাথে এটা?
ছাড়ো, লোকজন দেখার আগেই তুমি এখান থেকে চলে যাও। আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
ছোট লোক, এই কি তোর রূপ? আসল রূপ, এত ভালো ভালো রূপের পিছনে এই কি তোর আসল রূপ? ছোট লোক কোথাকার। তোর জন্য আজ আমি আমার সুখের সংসারটা ভেঙে তোর কাছে চলে আসলাম, আর তুই শেষ পর্যন্ত আমার এই পরিণতি করলি।
আখি দেখ, আমি তোকে শুধু মামাতো বোন হিসাবে এখন দেখি, আর যখন বিয়ে হয়ে গেছিস তখন তো আমি তোকে আরো দেখতে পারতাম না। তোর সাথে শুধুমাত্র সম্পর্ক রাখছি টাকার জন্য, বিদেশি টাকার জন্য, প্রবাসী যে টাকাগুলো কারিগরে পাঠাতো তার জন্য। আমি আর যাই হোক তোকে বিয়ে করতে পারবো না, আমি থাক গেলাম।
সজীব, এ আল্লাহ, এত সুন্দর সুখের সংসারটা আমি ভণ্ডর কথায় ভেঙে দিলাম। আজ ও আমাকে ঠকিয়ে চলে গেল। এখন আমি কি করব, কোথায় যাব? ওই বাড়িতে তো আমি আর ফিরতে পারবো না। আমি আমার নিজের সম্মান সব কিছু ভেঙে ফেলছি। আমি এখন কি করব?